এরপরেও এই সরকারকে বিশেষ করে যেটা ধন্যবাদ, এই যে জনতার সামনে বসিয়ে উপদেষ্টাদেরকে বলা যায় এবং তারা হাসি মুখে গ্রহণ করেন, অন্তত প্রচন্ড চিৎকার করলেও তারা কারেকশন নেন। এর মানে হলো জুলাইয়ের মধ্য দিয়ে এই যে নাগরিক প্রশ্ন করা শিখেছে, এই প্রশ্ন আমাদেরকে জারি রাখতেই হবে। এখানে বিএনপির প্রতিনিধি আছেন, অন্যান্য পার্টির সকল প্রতিনিধি আছেন, আপনাদেরকে বিনীত অনুরোধ করি, আপনারা যদি মনে করেন যে জুলাইয়ের ছেলে মেয়েদেরকে নামিয়েছেন, হাসিনা পালিয়ে গেছে, ক্ষমতা এবার আপনাদের হাতে এসেছে, এখন আর এই বাচ্চাদেরকে কথা বলতে দেওয়া যাবে না বা হবে না, এই চিন্তা যদি করেন, আল্লাহর ওয়াস্তে তওবা করেন। বাচ্চাদের জবান যদি বন্ধ করতে চান, আওয়ামী লীগের মতো আপনাদের জবানও বন্ধ হয়ে যাবে মনে রাখবেন। আমি অবাক, আমাদের এই যে ফাইয়াজ আসলো মাত্র, এইসব ইন্টারের বাচ্চারা তারা বলছে যে ফ্যাসিবাদকে আর ফিরতে দেওয়া হবে না। এই ছেলেটা তো আজ পর্যন্ত, তো অনেক কথা বললাম, শেষের এক মিনিটে আপনাদের কাছে শুধু বিনীত অনুরোধ ভাইয়েরা আমার, বিএনপি যা ইচ্ছে করুক, জামাত ইসলাম যা ইচ্ছে করুক, বিএনপি জামাত বা অন্যান্য কোন দলের আহ্বানে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নামছিল না, নামছিল তার ইন্টারের ছেলেটা, এইটি নাইনের বাচ্চাটা, ভার্সিটি পড়ুয়া ছেলে মেয়েটা রক্তাক্ত শরীর যখন রাজপথ রাঙিয়ে দিয়েছে, তাদের জন্য নেমেছে। কিন্তু আফসোস, আমাদের ভাই বোনেরা অনেকে করাপ্টেড হয়ে যাচ্ছে। আমি কোনোভাবে ভেবে পাই না, আমার যেই ভাই চারশো টাকা পাঁচশো টাকার টি শার্ট পরতো এক বছর আগে, সে এখন পাঁচ হাজার টাকার টি শার্ট পরতে পারে। একটা অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করতে যা ধার করতে হতো, তার হাতে এখন আইফোন কোত্থেকে আসে এটা বলতে হবে।